সারা দেশের বন্ধুদের অনেক অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। সারা দেশে মোট ১২০টি বন্ধুসভার বন্ধুরা মিলে আমরা ৭১,০০০ গাছের চারা রোপণ করেছি। এটা একটা বড় ঘটনা আমাদের জন্য এবং আমরা যারা বন্ধুসভার সঙ্গে জড়িত আছি সারা দেশে, দেশের বাইরে যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই। সারা দেশের হাজার হাজার বন্ধুরা অনেক আনন্দিত এবং যারা গাছ লাগিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা খুবই খুশি। আমরা এখন স্বপ্ন দেখি ৭১,০০০ গাছ বেড়ে উঠবে, অনেক ছায়া দিবে, অনেক সবুজ হবে Bangladesh. এই Bangladesh টা আমরা ভালোবাসি, সেই ভালোবাসার কারণেই Bangladesh এর প্রতি দায়বদ্ধ হয়েই এই গাছের চারা Prothom Alo র বন্ধুসভার বন্ধুরা লাগিয়েছে। বন্ধুদের আবারও অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুন, আমাদের দেশ ভালো থাকুক, এই গাছগুলো ৭১,০০০ গাছ বেড়ে উঠুক, Bangladesh এ ছায়া দিক। অনেক ধন্যবাদ।